ব্রাজিলিয়ান দুই উইঙ্গারকে দলে নিতে টটেনহামের রেকর্ড মূল্যের প্রস্তাব। যে কোনো মূল্যে এই দুই ব্রাজিলিয়ানের মধ্যে যে কোনো একজনকে দলে চায় টটেনহাম। প্রিয় দর্শক, প্রায় দশ বছরের সম্পর্ক শেষ করে ছাব্বিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে টটেনহাম ছেড়েছেন এশিয়ার অন্যতম ফরওয়ার্ড সান হিউমিন। যুক্ত হয়েছেন মেজর লিগ সকারের ক্লাব লস এঞ্জেল এফসির ডাগাউডে। আর এশিয়ান এই তারকার ক্লাব ছাড়ার ফলে বর্তমান উইঙ্গার পজিশনে বেশ শূন্যতায় ভুগছে টটেনহাম। তাই সেই শূন্য স্থান পূরণ করতে ক্লাবটির প্রথমেই নজর যায় রিয়ালের তারকা রদ্রিগো গোয়েজের দিকে এবং তাকে দলে ফেরাতে ক্লাবটি অফার করেছিল প্রায় একশো মিলিয়ন ইউরোর। তবে শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ রদ্রিগোকে না ছাড়লেও পিছিয়ে যাননি টটেনহাম। এবার নতুন করে দলে ফেরাতে রেকর্ড মূল্যের অফার আর এক ব্রাজিলিয়ান সাবিনহোকে, যেখানে এই তরুণকে দলে নিতে ক্লাবটি অফার করেছে সত্তর মিলিয়ন ইউরো। অন্যদিকে সাম্প্রতিক সময় লিও অলিম্পিক থেকে চল্লিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে ফরাসি উইঙ্গার রায়ান চেরকিকে দলে ফিরিয়েছে ম্যান সিটি। আর এতেই গুঞ্জন তৈরি হয়েছে সাবিনহোর ক্লাব ছাড়ার। আর সেই গুঞ্জনকে কাজে লাগাতে এবার প্রস্তুতি নিচ্ছে টটেনহাম। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত সাবিনহো কি ম্যান সিটি ছেড়ে পাড়ি জমাতে পারেন ইংলিশ লিগের ক্লাব টটেনহাম হটস্পারের ডাগাউডে?